হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি পায়েল তোমাদের কাছে একটা তিরিশে জুলাইয়ের শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। চলো শুরু করা যাক। তো সেই দিনকে আমাদের বাড়ির কাছেই, মানে আমাদের বাড়ির সামনেই একটা বাড়িতে গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল আমাদের সকলের দুপুরে। তো সেই জন্য আমরা চলে গিয়েছিলাম। এই যে এখানে বসে আছি, গিয়েই চলে গিয়েছিলাম মেন খাওয়ার উদ্দেশ্যে। বসে বসে ওয়েট করছি আমরা যে কখন দেবে। এদিকে থালা, বাটি, গ্লাস, বোতল সবই দিয়ে দিয়েছে আর মেনু কার্ড দিয়েছে। আমি এই ফার্স্ট টাইম কোনো গৃহপ্রবেশে খেলাম যে মেনু কার্ড, এই যে এখানে সব কিছু রয়েছে, তোমরা দেখে নিতে পারো মেনুটা। তো তাও শেয়ার করছি তোমাদের সাথে। তো প্রথমেই দিয়ে দিয়েছিল পনির পাসিন্দা। পনির পাসিন্দাটা ভালো ছিল, সাথে ছিল সস আর স্যালাড। তো সেটা দিয়ে খাওয়ার পর তারপরে চলে আসলো বেবি নান, বেবি নান আর চানা মশলা। তো বেবি নানটাও পুরো গরম ছিল, মানে আমরা যেহেতু প্রথমের দিকে গিয়েছিলাম, হয়তো ফার্স্ট ব্যাচ বা সেকেন্ড ব্যাচ এরকম হবে, তো সেই জন্য প্রত্যেকটা খাবারই গরম গরম ছিল আর খেয়েও বেশ তৃপ্তি লাগছিল। তারপরে চলে আসলো ভেজ ডাল আর ঝুরি ঝুরি আলু ভাজা আর লেবু, লেবু চিপে ভাত দিয়ে মাখিয়ে আর তার সাথে ঝুরি ঝুরি আলু ভাজা হলে আর কিছু লাগে না। তো তারপরে আলু ফুলকপির তরকারি চলে এসেছিলো, ওটা দিয়ে খাওয়ার পর দেন ফ্রাইড রাইস আর ছানার ডালনা ছিল। তো প্রত্যেকটা রান্না সত্যিই খুবই ভালো ছিল। আর নিরামিষ খাইছে, কিন্তু রান্নাগুলো বেশ ভালো ছিল, সব রান্নাই বেশ খেতে ভালোই হয়েছিল। আর এইদিকে আমের চাটনি, পাঁপড়, এটা তো খাওয়ার পরে থাকবেই। তো এটা দিয়ে খাওয়ার পর চলে আসলো রসগোল্লা, রসগোল্লা। তো তারপরে লাস্টে আইসক্রিম আর হাজমোলা নিয়ে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা এইটুকুই, টাটা বন্ধুরা।